নায়িকা বুবলি ও উপবিশ এরা দুজনেই অনেক ফেমাস ও জনপ্রিয়তা পেয়েছে ক্যারিয়ারে দুজনেই অনেক সুন্দর অভিনয় করেন তাদের দুজনেই অনেক সুন্দর কেউছে হচ্ছে কেউ কম না তবে অপু 2008 সাল থেকে মুভি করে আর বুবলি হচ্ছে দুই সাল থেকে চলচ্চিত্র জগতে এসেছেন তবে মেন কাহিনী হচ্ছে বুবলি অপু বিশ্বাসের সতীন হয়ে ক্যারিয়ারে এসেছে আর অপু শুরু থেকে শাকিব খানের গার্লফ্রেন্ড কিংবা বয়ফ ক্যারিয়ারে এসেছে মানুষ চলচ্চিত্র জগতে তবে শোনা যায় বুবলি সবসময় অপবিশ্বাসকেই ফলো করে তার সব অভিনয় কিংবা ড্রেস আপ সব কিছুই করেন তবে বুবলি উপবিশ্বাসকে ফলো করলেও অপবিশ্বাসের মতো তার অভিনয় কিংবা ড্রেস আপ অতটা সুন্দর লাগে না তবে অপবিশ্বাস যেভাবে সুন্দরভাবে একটা অভিনয় করে বুবলির অভিনয় অতটা কিন্তু সুন্দর না সেটা অনেকেই বলে উপবিশ্বাস যেহেতু অনেক আগে থেকে চলচ্চিত্রতে এসেছে তার জন্য তার ভক্ত বেশি এবং বুবলি এসেছে দুই সালে তার ভক্ত একটু কম থাকবে এটাই স্বাভাবিক তবে বুবলিরও ভক্ত কিন্তু কম যে তা না বুবলির ভক্তরা তাকে অনেক বেশি সাপোর্ট দেয়